10 জেনারেশন, 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, একদম ন্যানো বেজেল। 14.1 ইঞ্চি, 14.1 ইঞ্চি একটা ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল চার্জার সহ। মেন কথা হচ্ছে এটা আপনার মডেলটা যদি বলি 5410, Dell latitude 5410। এটা হচ্ছে বিজনেস সিরিজের একটা Laptop, core i5 এর 10 gen laptop plus tab. এটা কিন্তু দুই মোডে ইউজ করতে পারবেন, খুবই মজবুত একটা Laptop. চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, হালকা আঘাতে কিন্তু কিছু হবে না। এখানে ডাবল ক্যামেরা থাকবে, ডুয়েল ক্যামেরা পাবেন, এখানে একটা ক্যামেরা থাকবে, এ জায়গায় একটা ক্যামেরা পাবেন। এটা কিন্তু আপনি যখন ফ্রন্ট ক্যামেরা চালু করবেন এখানে দেখতে পাবেন। যদি এটা আপনি রোটেট করেন সেক্ষেত্রে কিন্তু এই ক্যামেরা দিয়ে আপনি চাইলে ভিডিও করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে। কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে। অনেকেই রাতে কাজ করেন, ব্যাকলাইটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে, পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Laptop ঘর বিডির পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। যারা মূলত Used laptop কিনতে চাচ্ছেন, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার শপ Laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। বিয়াস আর কথা বাড়াবো না, ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য, যারা একদমই কম টাকার মধ্যে একটা Laptop কিনতে চান তাদের জন্য এই ডিভাইসটা আমি দেখাবো। আর একদমই ফ্রেশ লুকে আছে Laptop, দেখেন অল ওভার একটা ফ্রেশ কন্ডিশনে পাবেন, খুবই সুন্দর লাইট ওয়েট একটা product, rough and tough use করতে পারবেন। বিশেষ করে যারা Microsoft Word, Excel, PowerPoint, online basic কিছু কাজ আছে, সিপি মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, এই সমস্ত কাজ যারা করতে চান, ফেসবুক মার্কেটিং, এই সমস্ত কাজ যারা করতে চান খুবই সুন্দরভাবে করতে পারবেন। খুবই সুন্দর একটা Laptop, 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি চাইলে সাথে নিতে পারবেন, একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট। আর এটা আপনারা টাইপ সি চার্জার দিয়ে পাবেন আমাদের কাছ থেকে। এখানে কিন্তু টাইপ সি চার্জার থাকবে, টাইপ সি চার্জার থাকবে, ইউএসবি থাকবে, এইচডিএমআই থাকবে, হেডফোন থাকবে। এপাশেও কিন্তু কয়েকটা পোর্ট আছে, এখানে একটা ইউএসবি পোর্ট পাবেন, টেবিল লক পাবেন, এখানে পাওয়ার বাটন আছে। খুবই সুন্দর একটা Laptop. আর ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, আপনি কিন্তু 5-6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ থাকবে 5-6 ঘন্টা, খুবই ভালো একটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন। এটা মডেল হলো lenovo 100E। এতে আপনি 4 GB RAM পাবেন, 128 জিবি পাবেন SSD। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 12,500 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও lenovo ব্র্যান্ডের একটা Laptop, 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন ল্যাপটপটা, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে। অনেকেই রাতে কাজ করেন, ব্যাকলাইটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে, পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই।
আউটলুকটা দেখেন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি। Lenovo T470s, Core i5 এর 6 জেনারেশন প্রসেসর। এতে 8gb ram পাবেন, 256 পাবেন SSD, 4GB share graphics পাবেন। খুবই সুন্দর একটা Laptop, অরিজিনাল চার্জার সহ। যাদের বাজেট 20,000 টাকার মধ্যে তাদের জন্য এই ডিভাইসটা আমি বলবো নিতে পারেন। আজকের জন্য এই ডিভাইসটা প্রাইস থাকতেছে মাত্র 19,500 টাকা। এরপরে lenovo লাভারদের জন্য আমি আরেকটা স্টাইলিশ Laptop দেখাবো। এটা কিন্তু touch screen 2 in 1 laptop plus tab। এটা কিন্তু দুই মোডে ইউজ করতে পারবেন, 2 in 1 একটা Laptop। Lenovo মডেল হলো L390 yoga। এটাও 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, টাচ স্ক্রিন, টাচের মাধ্যমে কাজ করতে পারবেন ফিঙ্গার দিয়ে। এখানে কিন্তু চাইলে পেনও আছে, চাইলে আপনি পেনের মাধ্যমে কাজ করতে পারবেন। যারা ড্রয়িং এর কাজ করেন পেন দিয়ে কিন্তু আপনি ড্রয়িং এর কাজটা খুব স্মুথলি করতে পারবেন। খুবই সুন্দর একটা Laptop. এখানে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে। আউটলুকটা যদি দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। মোট কথা stylish touch screen 2 in 1 একটা Laptop. আর এটা core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 256 SSD, 8 GB share graphics পাবেন। আজকের জন্য অরিজিনাল চার্জার সহ প্রাইস থাকতেছে মাত্র 32,500 টাকা। ভিউয়ার্স, অনেকেই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, আমি ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 15 ডে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনার শোরুমে আসবেন কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে পারচেস করবেন, বাসায় নিয়ে 15 দিন আপনি নিজের মতো করে চেক করতে পারবেন। যদি 15 দিনের মধ্যে কোনো প্রকারের প্রবলেম পান, সেক্ষেত্রে ওই ডিভাইসটা চেঞ্জ করে আরেকটা ডিভাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন। 5 বছর ফ্রি সার্ভিস থাকবে, তার জন্য কোনো পেমেন্ট লাগবে না। এবং যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন, চাইলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু Laptop পারচেস করতে পারবেন, সেই সিস্টেমটা কিন্তু আমাদের রয়েছে। অনলি 500 টাকা নামমাত্র বুকিং দিয়ে বাকি টাকা কন্ডিশনে আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকেই ঘরে বসে কিন্তু Laptop পারচেস করতে পারবেন। এরপর আমি hp ব্র্যান্ডের একটা Laptop দেখাবো, যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান কম টাকার মধ্যে একটা Laptop দিয়ে তাদের জন্য। এটা fully touch screen 2 in 1 laptop plus tab। এটা কিন্তু দুই মোডে ইউজ করতে পারবেন। খুবই মজবুত একটা Laptop, চারিদিকে রাবার প্রোটেক্টর আছে, হালকা আঘাতে কিন্তু কিছু হবে না। এখানে ডাবল ক্যামেরা থাকবে, ডুয়েল ক্যামেরা পাবেন, এখানে একটা ক্যামেরা থাকবে, এ জায়গায় একটা ক্যামেরা পাবেন। এটা কিন্তু আপনি যখন ফ্রন্ট ক্যামেরা চালু করবেন এখানে দেখতে পাবেন। যদি এটা আপনি রোটেট করেন সেক্ষেত্রে কিন্তু এই ক্যামেরা দিয়ে আপনি চাইলে ভিডিও করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। খুবই সুন্দর একটা আউটলুক আছে ল্যাপটপটি, অরিজিনাল চার্জার সহ নিতে পারবেন। বিশেষ করে যারা স্টুডেন্ট বা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান তাদের জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট। hp ProBook, model হলো 11 G5। এটা core i5 এর আপনি সরি পেন্টিয়াম সিলভারের 10 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন SSD, 4 GB share graphics পাবেন। খুবই সুন্দর, মোটামুটি প্রাইমারি লেভেলের কাজের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আজকের জন্য একদম ডিসকাউন্ট একটা প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা।
এরপরে core i5 এর 6 জেনারেশন একটা Laptop দেখাবো 20,000 টাকার মধ্যে। এটা 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে, ডিসপ্লেটা কিন্তু রেগুলার সাইজ আর খুবই সুন্দর একটা আউটলুক আছে Laptop টি। মডেল হলো 640 G2, core i5 এর 6 জেনারেশন প্রসেসর। এতে 8gb ram পাবেন, 256 পাবেন ssd, 4 GB share graphics থাকবে। আপনি একই টাইমে দুইটা র্যাম দুইটা ssd ইউজ করতে পারবেন, কারণ এটা হচ্ছে ডাবল স্টোরেজ। চাইলে আপনি দুইটা র্যাম দুইটা ssd কিন্তু একসাথে ইউজ করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল চার্জার সহ নিতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা। এরপরে Dell ব্র্যান্ডের আমি একটা Laptop দেখাবো, একদম রেগুলার একটা মডেল দেখাবো যেটা খুবই জনপ্রিয়, মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণ যারা সেল হয় সেই Laptop টা থেকে শুরু করব। 14.1 ইঞ্চি ডিসপ্লে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন, অরিজিনাল চার্জার থাকবে সাথে। মডেল হলো 7490, core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8gb ram আছে, 256 জিবি ssd। চাইলে কিন্তু আপনি র্যাম ssd নিজের মতো করে বানিয়ে নিতে পারবেন, কাস্টমাইজ করার কিন্তু সুযোগ রয়েছে। 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা। এরপরে আরেকটা Laptop দেখাবো, Dell 10 জেনারেশন, 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, একদম ন্যানো বেজাল, 14.1 ইঞ্চি একটা ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল চার্জার সহ। মেন কথা হচ্ছে এটা আপনার মডেলটা যদি বলি 5410, Dell latitude 5410, এটা হচ্ছে বিজনেস সিরিজের একটা Laptop, core i5 এর 10 জেন। প্রসেসরটাকে বুঝতে হবে, core i5 এর 10 জেনারেশন, 8gb ram, 256 GB ssd, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা। 10 জেনারেশন Laptop পাচ্ছেন মাত্র 32,000 টাকা। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, আপনারা যদি শোরুম ভিজিট করেন আশাবাদী তাদের বাজেটের মধ্যে পছন্দের Laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা একবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলায় 9 নাম্বার শপ, Laptop ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।